আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং নিয়ে আমরা আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যেখানে আমরা ইনশাআল্লাহ আপনি কীভাবে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করবেন, তাপমাত্রা কত রাখবেন, খাবার কিভাবে খাওয়াবেন, কতদিন বয়সে কতটুকু ফিড দিবেন এবং কোন বয়সে কোন কোন মেডিসিন আপনারা ব্যবহার করবেন, আজকের পুরো ভিডিওতে ইনশাআল্লাহ আমরা তুলে ধরার চেষ্টা করব। তো যারা একবারে নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং অবশ্যই একটি কমেন্টস করবেন এবং কোনো কিছু বুঝে না থাকলে অবশ্যই সেটা আমাদেরকে জানাবেন, আমরা সেটা রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। Noa Agro নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্ম থেকে আমি তারিক মুসলিম বলছি। বাচ্চা ব্রুডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। তাপমাত্রা যদি আপনি নিয়ন্ত্রণ করে যদি করতে না পারেন তাহলে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করা আপনার জন্য খুবই কষ্টকর হয়ে যাবে এবং অনেক বাচ্চা আপনার ব্রুডিংয়েই মারা যাবে। তো এই জন্য সর্বপ্রথম আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে আমাদের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। তাপমাত্রা নিয়ন্ত্রণ করব আমরা প্রথম সপ্তাহে আমরা তাপমাত্রা দিব পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং আমাদের প্রতিদিন হাফ করে তাপমাত্রা কমবে, অর্থাৎ দুই দিনে এক ডিগ্রি করে কমবে, দুই দিনে এক ডিগ্রি করে কমবে। এভাবে আমরা কমিয়ে কমিয়ে দিব ইনশাআল্লাহ। যদি আমাদের যে চিক গার্ড আছে, অর্থাৎ আমাদের চতুর্পাশে যেই আবদ্ধ করে রেখেছে আমরা ব্রুডার বানিয়েছি যেটা দিয়ে আমরা যদি আমাদের বাচ্চাগুলো যদি পুরো ব্রুডারের মধ্যে যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে বুঝবেন যে আপনার তাপমাত্রা ঠিক আছে। আর বর্তমান সময় যেহেতু আধুনিক যুগ, আপনারা চেষ্টা করবেন অবশ্যই একটি টেম্পারেচার মিটার রাখার জন্য। আমাদের কাছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ টেম্পারেচার মিটার আছে, আপনারা চাইলে সেগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ইনশাআল্লাহ ডেলিভারি করে থাকি। আমাদের Noa Agro ফার্মের যে কোনো বয়সী কোয়েল, কোয়েলের ডিম, মিশরীয় ফাওমি মুরগি, টাইগার মুরগি এবং যে কোনো সাইজের ইনকিউবেটারও খাঁচা অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আপনারা সর্বপ্রথম যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য আমরা এই যে অটোমেটিক টেম্পারেচার মিটার দিয়ে দিয়েছি, এখানে সেন্সর দেখা যাচ্ছে। যখন তাপমাত্রা হবে তখন অটোমেটিক্যালি লাইটগুলো বন্ধ হয়ে যাবে, আবার যখন তাপমাত্রার প্রয়োজন হবে তখন অটোমেটিক্যালি লাইটগুলো জ্বলে উঠবে। আপনারা চেষ্টা করবেন এই বিষয়টা নিয়ন্ত্রণে রাখার জন্য। দ্বিতীয় নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে শীতকালে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য খুব কঠিন হয়ে যায়। আপনারা যদি একশো ওয়াট লাইটগুলো ব্যবহার করেন তাহলে তাপমাত্রা সহজে উঠবে না। চেষ্টা করবেন দুইশো ওয়াট লাইটগুলো দেওয়ার দেওয়ার জন্য, তাহলে আপনার তাপমাত্রা উঠে যাবে। অথবা আপনারা চাইলে ইনফ্রারেড লাইটগুলো ব্যবহার করতে পারেন, সেটা আরও অনেক বেশি সুবিধা হবে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা পানিগুলো দিবেন, অবশ্যই পানির সাথে মেডিসিন দেন অথবা আপনারা যেটাই দেন না কেন পানিগুলো একটু কুসুম গরম পানি করে দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি একটু কুসুম গরম পানি দেন তাহলে সেটাও আপনার বাচ্চার জন্য অনেক বেশি ভালো হবে ইনশাআল্লাহ। এরপরে যে বিষয়টা আপনারা খেয়াল রাখবেন সেটা হচ্ছে খাবার ম্যানেজমেন্ট। অর্থাৎ আপনারা চেষ্টা করবেন আপনাদের পাখিগুলোকে পরিপূর্ণ প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো দেওয়ার জন্য। চেষ্টা করবেন বাচ্চাগুলোকে এক থেকে দশ দিন পর্যন্ত আপনারা যেই ব্রয়লার প্রি স্টার্টার যে ফিডটা আছে, ব্রয়লার যে প্রি স্টার্টার, এই ফিড এই ফিডটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এটা খুবই ভালো মানের, যেহেতু এটার দানাগুলো ছোটো ছোটো হয় তাই বাচ্চাগুলো খেতে পারে। এরপরও যদি সম্ভব হয় তাহলে একটু ব্লেন্ডার করে দিবেন, একটু আপনারা গুঁড়ো করে দিলে তাহলে বাচ্চাগুলো খুব সহজে খেতে পারবে। তাহলে এই গেল আপনার খাবারের ব্যবস্থা। আপনার এক থেকে দশ দিন পর্যন্ত আপনার ফ্রি স্টার্টার চলবে। এরপরে দশ দিন থেকে আপনার একদম ডিম পাড়া পর্যন্ত আপনার ব্রয়লার স্টার্টার চলবে এবং যখন পাখিগুলো ডিম পারবে তখন আপনারা চেষ্টা করবেন seventy percent layer layer one এবং থার্টি পার্সেন্ট আপনার ব্রয়লার স্টার্টার মিক্স করে দেওয়ার জন্য। এ হলো আপনাদের খাবার ম্যানেজমেন্ট। এবং বাচ্চাগুলোর বয়স যখন আপনার একদিন থাকবে, প্রথম দিন আপনারা বাচ্চাগুলোকে লাইসোভিট দিবেন এবং আপনারা বাচ্চাগুলোকে দ্বিতীয় দিন থেকে শুরু করে টানা তিন থেকে পাঁচ দিন আপনারা সেফা ওয়ান দিবেন। এটা ঠান্ডার কাজ করবে। সেফা ওয়ানের পাশাপাশি আপনারা ধরেন প্রতিদিন সেফা ওয়ান দিবেন, সেফা ওয়ান এবং লাইসোভিট মিক্স করে খাওয়ালে তাহলে যে বাচ্চাগুলো দুর্বল থাকবে ওই বাচ্চাগুলো রিকভার করতে পারবে ইনশাআল্লাহ। তো আপনারা এই জিনিসটা চেষ্টা করবেন সেফা ওয়ানের পাশাপাশি আপনারা এই যে বাচ্চাগুলোকে লাইসোভিট দেওয়ার জন্য। এরপর থেকে তাহলে চলে গেল পাঁচ দিন। এরপর থেকে ইনশাআল্লাহ টানা তিন থেকে পাঁচ দিন আপনারা বাচ্চাগুলোকে থায়াবিন দিবেন। বাচ্চাগুলোকে তিন দিন থায়াবিন দিলে বাচ্চাগুলোর যে vitamin B one B two বা অনেক সময় দেখা যায় যে ঘাড় বাঁকা, এরপর আপনার ডানা বাঁকা, পা বাঁকা, এই সমস্ত যে প্রবলেমগুলো থাকে এগুলো মূলত থায়াবিন খুব ভালো কাজ করে। এবং আপনারা থায়াবিনের থায়াবিন দিবেন টানা তিন থেকে পাঁচ দিন, তাহলে ইনশাল্লাহ বাচ্চাগুলো মোটামুটি ব্রুডিং হয়ে যাবে। এরপর থেকে ইনশাল্লাহ টানা তিন থেকে পাঁচ দিন অ্যামাইনোভেট দিবেন অথবা মাল্টিভিটামিন যেটা আছে রেনা ডাব্লিউ এস, আপনারা এই মেডিসিনগুলো দিবেন ইনশাআল্লাহ। অতঃপর আপনারা এটা তিন দিন দেওয়ার পরে রেনা রেনা ডাব্লিউ এস অথবা আপনার অ্যামাইনোভেট যেটা, এটা আপনারা ইনশাআল্লাহ তিন থেকে পাঁচ দিন দেওয়ার পরে আপনারা এরপর থেকে ইনশাআল্লাহ ঠান্ডার জন্য একটা ডোজ আপনারা ইনশাআল্লাহ বাচ্চাগুলোকে কমপ্লিট করে দিবেন। সেক্ষেত্রে আপনারা কমিটিল এবং আপনার কি বলে পালমোকেয়ার দিতে পারেন, অথবা আপনারা ডক্সিবেট এবং পালমোকেয়ার এই দুইটা মেডিসিন দিতে পারেন ইনশাআল্লাহ। এই দুইটা মেডিসিন দিলে আপনাদের বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে এবং ঠান্ডার জনিত যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো আশা করি শেষ হয়ে যাবে। তো মূলত বাচ্চাগুলোকে এভাবে আপনারা চিকগাটের ভিতরে রাখবেন, আপনার প্রয়োজন অনুযায়ী যতটুকু তাপ দেওয়া দরকার ছিল ততটুকু তাপ দিবেন। প্রোটিনযুক্ত আপনারা ফিড দিবেন বাচ্চাগুলোকে এবং ভিটামিন এবং আপনার অ্যান্টিবায়োটিক ঠান্ডার ওষুধগুলো আপনারা সবসময় আপনারা চালিয়ে যাবেন, তাহলে ইনশাআল্লাহ বাচ্চাগুলো একটাও নষ্ট হবে না। এবং অবশ্যই ব্যাকআপ রাখবেন, কারেন্ট চলে গেলে যাতে করে জেনারেটর চলে অথবা যাতে করে আইপিএস চলে। যদি আপনার ব্যাকআপ না থাকে তাহলে অল্প সময়ে অনেকগুলো বাচ্চা নষ্ট হয়ে যাবে। মাঝখান দিয়ে আমাদের জেনারেটরের প্রবলেম থাকার কারণে আমাদের অনেকগুলো বাচ্চা প্রায় একদিনে প্রায় পাঁচশো প্লাস বাচ্চা আমাদের মারা গেছে, যেটা আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখেছেন। তো এই জন্য আমাদের ভুলটা হয়ে গেছে, আমাদের ত্রুটি যেন আর ইন ফিউচার না হয়, আপনারা যেন এই ভুলগুলো থেকে শিক্ষা নিতে পারেন, এই জন্য আমরা আপনাদের সাথে শেয়ার করেছি ইনশাআল্লাহ। তো যাদের ইনশাআল্লাহ এরকম ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে। আমাদের নোয়া এগ্রো ফার্মে যে কোনো বয়সী কোয়েল, কোয়েলের ডিম, মিশরীয় ফার্মি মুরগি, টাইগার মুরগি এবং যে কোনো সাইজের ইনকিউবেটর ও খাঁচা অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী মাইজি সুপার মার্কেট থেকে চার কিলোমিটার পূর্বে কাশেম বাজারে অবস্থিত।
আমাদের সাথে যোগাযোগ করা, লেনদেন করার number zero one six one zero four double five six nine five এই নাম্বার, অথবা zero one seven three one five three zero three zero one এই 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 দুটি নাম্বার। এই দুটি নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করা কিংবা যোগাযোগ করা থেকে বিরত থাকবেন। কেননা ইতিমধ্যে আমাদের ভিডিওগুলো চুরি করে অনেক প্রতারক তাদের নাম, নাম্বার, তাদের ঠিকানা বসিয়ে দিয়ে অনেক উদ্যোক্তার কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। তাই অবশ্যই কনফার্ম হবেন আপনি যে নাম্বার টাকা পাঠাচ্ছেন বা আমাদের সাথে যোগাযোগ করছেন সেটা অরিজিনালি আমাদের নাম্বার কিনা। আলহামদুলিল্লাহ আমাদের এখানে এই বাচ্চাগুলো ব্রুডিং চলতেছে, এগুলোর বয়স আজকে তিন দিন চলতেছে। যারা আমাদের ভিডিওর সাথে সম্পৃক্ত হয়েছেন তারা অবশ্যই মাশাআল্লাহ বলবেন। চলেন আমরা আমাদের যে মুরগিগুলো আছে আমাদের সেটা আরও অন্যান্য যে জিনিসগুলো আছে আমরা আপনাদেরকে সেগুলো দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা কোয়েলের পাশাপাশি আমরা ফার্মি মুরগি এবং টাইগার মুরগি নিয়েও কাজ করতেছি। তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেকগুলা ফার্মি মুরগি আলহামদুলিল্লাহ ব্রুডিং চলতেছে। অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এদের বয়স আজকে বারো দিনের মতো হয়ে গেছে ইনশাআল্লাহ। এদেরকে আমরা ইনশাআল্লাহ গাম্বুরো ভ্যাকসিন করিয়ে দিয়েছি। এটার পাশাপাশি ইনশাআল্লাহ আমাদের এখানে ফার্মি মুরগির বাচ্চা ব্রুডিং চলতেছে, আমাদের ওই ব্রুডারেও ইনশাআল্লাহ বাচ্চা ব্রুডিং চলতেছে। তো যাদের ইনশাআল্লাহ ফার্মি মুরগিগুলো প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেকগুলা ফার্মি মুরগি আছে। আসলে ডিমের জন্য সেরা হচ্ছে ফার্মি মুরগি এবং ডিমের জন্য সেরা হচ্ছে কোয়েল পাখি। যদি আপনি মুরগির ডিম নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই ফার্মি মুরগিগুলো দেখতে পারেন। এবং যদি আপনি অল্প সময়ের মধ্যে ফিডব্যাক চান বা কোয়েলের ডিম নিয়ে কাজ করতে চান বা ছোট ডিম নিয়ে কাজ করবেন তাহলে ইনশাআল্লাহ আপনারা কোয়েল পাখি দিয়ে শুরু করতে পারেন। আর ভিডিওতে যারা দেখছেন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে এঙ্গেজমেন্টে আপনারা আপনাদের তালিকাগুলো অনেক বেশি করে নেবেন ইনশাআল্লাহ। এবং যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, কল করবেন, যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে ইনশাআল্লাহ যদি আপনারা শুরু করেন তাহলে অবশ্যই ভালো করতে পারবেন। একজন নতুন উদ্যোক্তা তৈরির লক্ষ্যে আমরা সর্বদা কাজ করে যাই। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বারাকা দান করে। আপনাদের সকলের সফলতা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের নোয়া এগ্রো ফার্মের সাথে থাকবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।